জন্ম হোক সুরক্ষিত, ভবিষ্যৎ হোক আলোকিত, এই প্রতিপাদ্যে আজ পালিত হচ্ছে নিরাপদ মাতৃত্ব দিবস। বিশেষজ্ঞরা বলছেন, গর্ভকালীন, প্রসবকালীন ও প্রসব পরবর্তীকালে সব নারীর জন্য নিরাপদ স্বাস্থ্য সেবা নিশ্চিত করাই হলো নিরাপদ মাতৃত্ব দিবস পালনের লক্ষ্য। আফরিন জাহানের রিপোর্ট।
বিশ্বে প্রতিদিন গড়ে প্রায় আটশো জন প্রসূতি মাতৃত্বজনিত নানা জটিলতার কারণে মৃত্যুবরণ করেন, যার পঁচানব্বই শতাংশই ঘটে উন্নয়নশীল দেশগুলোতে। এসব মৃত্যুর অধিকাংশই প্রতিরোধযোগ্য। তাই নিরাপদ মাতৃত্ব নিশ্চিত করা কেবল স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের নির্দেশক নয়, এটি মানবিক অস্তিত্বেরও রক্ষা কবচ। বিশেষজ্ঞরা বলছেন, এখনও আমাদের দেশে প্রতি দুইজনে একজন প্রসূতি মারা যান। সরকারি বেসরকারি উদ্যোগ ছাড়া এর প্রতিকার সম্ভব নয়।
আমাদের প্রায় যে লাস্ট সমীক্ষা, তাতে দেখতে পাচ্ছি যে প্রায় পঁয়ত্রিশ ভাগ মা এখনও বাড়িতে ডেলিভারি হয় এবং আমরা শুধুমাত্র আঠারো পার্সেন্ট আমরা সরকারিভাবে কাজ করছি, আর বাকিটুকু কিন্তু বেসরকারি পর্যায়ে সেবা পাচ্ছে। কিছু অল্প খুবই নগণ্য সংখ্যক সংখ্যা হচ্ছে এনজিওরা দিচ্ছে, বেসরকারি পর্যায়ে যেটা হচ্ছে। আজকে নিরাপদ মাতৃত্ব দিবসে আমার একটা কথা, আমাদের আসলে আমরা প্রথম থেকে যদি একটু চিন্তা করি, আমাদের প্রি কনসেপশনাল কাউন্সিলিং, একজন নারী গর্ভবতী হতে পারবেন কি না, তার বয়স হয়েছে কি না, তার শারীরিক ক্ষমতা ঠিক আছে কি না, তার কোনো অসুখ বিসুখ আছে কি না, আর এইগুলো কিন্তু আমরা কখনোই আলোচনা করি না।
সরকার নিরাপদ মাতৃত্ব নিশ্চিত করতে প্রতিটি ইউনিয়নে কমিউনিটি ক্লিনিক স্থাপন করে সেখানে বিনামূল্যে গর্ভকালীন চেক আপ, পুষ্টি পরামর্শ ও প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করছে। ইপিআই কার্যক্রম প্রসব পরবর্তী সংক্রমণ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখছে। এছাড়া রয়েছে মায়ের হাসি প্রোগ্রাম এবং মাতৃসদন প্রকল্প। তারপরেও মাতৃস্বাস্থ্যের ঝুঁকি রয়েই গেছে। তাই বেশ কিছু প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
যে দুটি কারণে মাতৃ মৃত্যুর হার অনেক বেশি হচ্ছে, সেটি হচ্ছে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ এবং এক্লাম্পসিয়া মানে খিঁচুনি। দুইটাই কিন্তু আমরা ইচ্ছে করলেই রোধ করতে পারি। আমরা যারা প্রসূতিবিদ, যারা চিকিৎসক এবং আমাদের সঙ্গে যারা সরকার, যারা বেসরকারি পর্যায়ে কাজ করছেন, এনজিওরা, প্রত্যেকে বেসরকারিভাবে যেসব ক্লিনিক হয়েছে প্রত্যেকেরই উচিত কিন্তু এগিয়ে আসা, একটি আমরা যেন মায়ের জন্য একটা আস্থার জায়গা তৈরি করে দেই।
নিরাপদ মাতৃত্ব কেবল স্বাস্থ্য খাতের নয়, বরং সমাজের প্রতিটি অংশের মানবিক, সামাজিক ও নৈতিক দায়িত্ব, এমনটাই মনে করেন বিশেষজ্ঞরা।